স্ত্রীকে ভালোবেসে যে কেউ আস্ত একটা পাহাড় কেটে রাস্তা তৈরি করতে পারে তা দেখিয়েছিলেন এই মানুষটা। বিহারের একটি প্রত্যন্ত গ্রামে বাড়ি দশরথ মাঝির। হাজারো সমস্যায় জর্জরিত এ গ্রামে শুরু হয় দশরথ ফাল্গুনীর ভালোবাসার গল্প। বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। অধিকাংশ গ্রামবাসীর মতোই দশরথ কাজ করেন পাহাড়ের অপর প্রান্তে, আর তার জন্য রোজ খাবার নিয়ে যেত ফাল্গুনী। সেদিনও ফাল্গুনীর জন্য অপেক্ষায় ছিল দশরথ, কিন্তু ফাল্গুনীর আসতে দেরি হওয়ার চিন্তা বাড়ে তার। এ সময় একজন দৌড়ে এসে খবর দেয় তার জন্য খাবার নিয়ে আসার সময় পাহাড়ে পা পিছলে ভীষণ রকম আহত হয়েছে ফাল্গুনী। যত দ্রুত সম্ভব নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, কিন্তু হাসপাতাল যে 70 কিলোমিটার দূরে। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পথেই মারা যান তিনি। এলোমেলো হয়ে যায় দশরথের নিত্যকার জীবন, হারিয়ে যায় তার জীবনের একমাত্র ভালোবাসাটুকু। পাহাড়ের বিরুদ্ধে ঘৃণা ক্ষোভে বিষিয়ে যায় তার অন্তর। পালের শেষ ছাগলটিও বেচে দিয়ে কিনলেন হাতুড়ি আর শাবল। এ পাহাড় যেন আর কারোর প্রাণ না নিতে পারে, তাই সিদ্ধান্ত নিলেন একাই এ পাহাড় কেটে রাস্তা তৈরি করবেন তিনি। প্রায় 22 বছর ধরে পাহাড়ের বুক চিরে তৈরি করেছে 360 ফুটের লম্বা একটি পথ, পরিবর্তে যার নাম হয় দশরথ মাঝি রোড। এর ফলে আগে যেখানে পৌঁছানোর জন্য মানুষের পাড়ি দিতে হতো 55 কিলোমিটার পথ, এখন সেই দূরত্ব নেমে এসেছে 15 কিলোমিটারে। সত্যি ভালোবাসলে মানুষ কি না পারে, তাই না?